সেই জন্য আমাদেরকে কি করতে হবে, আজ পর্যন্ত রাজনৈতিক দলগুলো এটাই আমরা ঠিক করতে পারি না যে কোন আচরণটা হওয়া উচিত।
ষাট দশমিক দুই রাষ্ট্রসংখ্যা
এই যে মৌলানার কথা বলছি, কত জীবন দর্শনে কত সিম্পল ছিলেন উনি, কত সরল সহজ ছিলেন, সেখান থেকে আজকের রাজনীতিটা কোথায় গিয়েছে? দেখুন, নির্বাচন আসছে, আমরা এই কথা যেমন সত্য, নির্বাচন করতে চাই এটাও সত্য, কিন্তু তার সাথে এই যে একটু আগে বললাম শোডাউন এবং এখানে যে অনেক বেশি টাকার খেলা, সেইটি থেকে তো আমরা কোনো পরিবর্তন আনতে পারলাম না। তাহলে আমরা ফেসিস্টকে তাড়িয়ে আবার কি করছি, তাহলে কোন দিকে যাচ্ছে? এই যে পরিবর্তনের জন্য ঐক্য কমিশন এতগুলি কাজ করলো, এত রকম কটাক্ষ করা হয়, কিন্তু পরিবর্তনটা তো দরকার।
নিউজ
যে নিয়ম হয়ে আছে, যে নিয়ম দিয়ে সেই পুরনো জিনিসগুলো আবার উপরে তোলা হবে, সেই নিয়মের পরিবর্তন করে আমরা যদি আমাদের একটি অনেক মানুষের একটি মধ্যবর্তী আয়ের দেশ, এটিকে কিন্তু আমরা খুব লাক্সারিভাবে চিন্তা করে খুব সুবিধা হবে না।
কেন সিদ্ধান্ত হয়নি? বান্দরবানকে মন্ত্রী করবে।
সেই জায়গায় আমরা যা কিছু করছি এখন নির্বাচন উপলক্ষে বা চতুর্দিকে যা হচ্ছে তা দিকে দিয়ে আমরা কতখানি আগাতে পারবো, কতখানি আমরা চব্বিশের অভ্যুত্থানের শহীদদেরকে স্মরণ করতে পারবো, বা অথবা তাদেরকে একটি আকাঙ্ক্ষিত বাংলাদেশের জন্য যে তারা জীবন দিয়ে গেল, যে বৈষম্য বিরোধের জন্য, সেই জায়গাটি ছুঁতে পারবো? আমার তো মনে হয় না আমরা মোটেও ছুঁতে পারবো না। অন্তর্ভুক্তি দূরে থাক, এখন বরঞ্চ দূরত্ব বাড়ছে প্রতিদিন। সুতরাং আমাদেরকে রাজনৈতিক চরিত্র বদলাতে হবে। আমরা আমাদের সমস্ত কর্মপরিকল্পনায় আমরা সাধারণত জনমানুষের জন্য সহজভাবে কোনটা করণীয় সেইটি আমাদের পরিকল্পনায় আনতে হবে। আকাশ কুসুম স্বপ্ন দেখে এবং এই যে নির্বাচন করতে সাধারণ মানুষ যে এগিয়ে আসে না, সাধারণ গুণী মানুষ যে এগিয়ে আসে না, এই জায়গাটিকে আমরা কি ঠিক করতে পারবো না? তাহলে কি করে ভালো মানুষরা রাজনীতিবিদ হবে, ভালো মানুষরা নেতৃত্বে আসবে? সেই যদি হয়, আজকে সালমান এফ রহমানরা জেলখানায়, তারপরে কিন্তু আমাদের সঠিক শিক্ষা হচ্ছে না, আমরা কিন্তু সেই দিকেই আগাচ্ছি সকলে মিলে। আমি মনে করি আমাদের এখনো ভাবনার সময় আছে, আমরা এই ভাবনাগুলো করি এবং আমরা রাজনৈতিক সচরিত্রে এবং আমাদের যে মধ্যবিত্ত আয়ের দেশ সেখানটাকে চিন্তা করে আমরা এখানে আদর্শিক মানুষগুলোকে কি করে এগিয়ে দিতে হয় সেভাবে কর্মপরিকল্পনা করি, তাহলে আমরা জনমানুষের কাছে থাকতে পারবো, তাদের জন্য রাষ্ট্রকে, রাষ্ট্রের সমস্ত ন্যায় এবং আইনগত অধিকারগুলো দিতে পারবো। তবে আমি মনে করি যে মৌলানা ভাসানীকে আমাদের স্মরণ করাটা যথার্থ হবে।